দেখে কি মনে হচ্ছে বিস্কিটটা অনেক মোটা, তাই না? আসলে এটার মধ্যে একটা ধোঁকাবাজি আছে। এই যে দেখেন, ভিতরে হচ্ছে খোল, কিচ্ছু নাই, পুরা খোল।
চায় আরে কি দেরি,
অথচ দেখতে দেখা যায় খুব স্বাস্থ্যবান, একটা বিস্কিট খাইলে মনে হয় যে পেট ভইরা যাবে এরকম এক পরিস্থিতি, কিন্তু আসলে না।
এই বাটপারি কেটে শিখেছে?
এই যে সিটিংস
বলে বাটপারির তো একটা সীমা থাকে, এটা এই এই জাতের বাটপারি কে শিখেছে?
ঠিক নেই।
এরকম অসভ্য ধরনের বাটপারি।
হুম সেকান্দার ভাই,
এটা বেকারির দোষ, তারা উপরে দিয়া লেপ দিয়া, হ্যাঁ, মানুষের ভিতরে ভিতরে খালি, ঠিক আছে।
ভিতরে চালে ভিতরে চালে দিয়েছে।
এই যে দেখেন বিস্কুটটার অবস্থা দেখেন, তো এই ধরনের এটা স্বৈরাচার হাসিনার এটা ছিল। এখন হেরা কোন ধরনের স্বৈরাচারী করে? হ্যাঁ,
সব দোকানদারের দোষ।
এটা সেনাবাহিনীর কাছে এটা অবজেকশন দিতে হবে যে এটা কোন, এটা কি ইয়া বঙ্গবন্ধু টানেল নাকি এদিক দিয়ে?
এর লাগে
হ্যাঁ, এটা কি বঙ্গবন্ধু টানেল করছে নাকি? হ্যাঁ
আল্লাহ,
হুম, এটা কোনো কথা?
বঙ্গবন্ধু টানেল থেকে কম না।
এর লাগে।
হ্যাঁ।